ছোট্ট করে একটা তালি হয়ে যাবে please. Thank you so much, অনেক সুন্দর। তো আসলে এখানে বিভিন্ন ধরনের মানুষ আছেন, সবাই গান অনেক ভালোবাসেন, যে যার মতো করে গান করছেন। তো আমি আমার পছন্দের দুই একটা ফোক গান করি, তারপরে আপনাদের পছন্দের কিছু গান করবো। এখানে অনেক মুরব্বীরা আছেন, তাদেরও তো কিছু পছন্দের গান থাকতে পারে, কি বলেন? করব? আমার মতো করে করব? ইভেন আমার সাথে কিন্তু আপনাদের ডান্স করতে হবে পরে, ঠিক আছে? তো জোরে একটা চিৎকার হবে, জোরে, আরো জোরে। বাহ, এই তো ভালো লাগছে খুব, thank you.
এই মুখ গান করবো না, চিন্তা করিস।
ওরে তোমরা বন্ধু কালা পাখি।